আমি এই কমিটির প্রধান হব। এই নিয়ে বাংলাদেশের বিভিন্ন মন্দিরের মধ্যে কেমন যেন ঝঞ্ঝাট শুরু হয়ে গেছে। আমাকে মন্দিরের সভাপতি না করলে আমি এইখানে যা দিতাম ওটা দেব না, আমি যেটা করতাম আমি এটা করব না, আমাকে এই পদ দিতে হবে, নাহলে মহাপ্রভু বদনের কথা তো এটা সত্য হবেই, হতেই পারে। কিন্তু আমাদের কিছু কিছু অসনাতনী ব্যক্তি রয়েছে, আমি তাদেরকে কোনোদিন সনাতন বলবো না, তাদেরকে অসনাতনী বলবো। কেন? নিজেদের অহংকারের গৌরবে, অহংকারের ঔরসে, অর্থের ঔরসে নিজের আভিজাত্যকে ধরে রাখবার জন্য আমি মন্দিরের সভাপতি হব, আমি মন্দিরের সেক্রেটারি হব, আমি এই কমিটির প্রধান হব। এই নিয়ে বাংলাদেশের বিভিন্ন মন্দিরের মধ্যে কেমন যেন ঝঞ্ঝাট শুরু হয়ে গেছে। আমাকে মন্দিরের সভাপতি না করলে আমি এইখানে যা দিতাম ওটা দেব না, আমি যেটা করতাম আমি এটা করব না, আমাকে এই পদ দিতে হবে, নাহলে আমি এই মন্দিরের সঙ্গে যুক্ত থাকব না। তারা কি করলেন? একটা ঝঞ্ঝাট শুরু করে দিয়ে মন্দিরটাকে নষ্ট করে দিয়ে চলে গেলেন, শুধুমাত্র এই জাগতিক জগতের কিছু পদ অর্জন করবার জন্য। বাবা, এই জগতের মধ্যে আপনি যতই সেক্রেটারি হন না কেন, ক্যাশিয়ার হন না কেন, আপনি কিন্তু এই ব্রহ্মাণ্ডের এই জগতের সেক্রেটারি কোনোদিন হতে পারবেন না। যদি জগতের সেক্রেটারি হতে হয়, যদি ব্রহ্মাণ্ডের মতো সেক্রেটারি হতে হয়, তাহলে নাম করুন, ভজন করুন, কৃষ্ণের প্রতি নিয়োজিত করে নিজের জীবনটাকে সমর্পিত করে দিন। যেরকম ধ্রুব মহারাজের কথাটা বললে না বললেই নয়। ধ্রুব মহারাজ যখন ভগবানকে পেলেন, ভগবান ধ্রুবকে বললেন, ধ্রুব তুমি কি চাও? ধ্রুব বলল, আমি প্রভু তোমার কাছে কিচ্ছু চাই না। ভগবান তখন মনে মনে চিন্তা করলেন, আজকে যদি আমি না দিই এই জগতের সবাই জেনে যাবে আমি দিতে জানি না, আমি দিতে পারি না। তখন ধ্রুবকে কি করলো, ধ্রুব আজকে আমি তোমায় আশীর্বাদ করছি, তোমার মা বলেছিল তো রাজা হওয়ার কথা, তোমাকে শুধু এই রাজ্যের রাজা না, তোমার নাম অনুসারে আমি একটা রাজ্য তৈরি করে দিচ্ছি, তোমার নাম অনুসারে আর একটা লোক হবে ধ্রুবলোক, তুমি তো এই মর্তের রাজা হবে, আবার ওই ধ্রুবলোকের তুমি রাজা হবে। বাবা, যদি পদ নিতে হয় শুধু এই মন্দিরের পদ নয়, এই জগতের পদ অর্জন করার মতো চিন্তা করুন, চেতনা করুন, তাহলেই না আপনি অর্জন করেছেন। সাধারণ কিছু অর্থ দিয়ে মন্দিরের মধ্যে ঝাঞ্ঝাট ঝামেলা শুরু করে দিচ্ছেন। কিছু কিছু দেখা গেছে বাজে কমিটি, বাজে লোক, যাদের মস্তিষ্ক নোংরা হয়ে গেছে। আমি তো বলবো তারা সনাতনের সটাও না, হয়তো তাদের জন্মটাও সনাতনের থেকে কিনা আমি নিজেও জানি না, যে তাদের জন্য যে কীর্তন নষ্ট হয়ে যায়, মন্দিরের যজ্ঞ নষ্ট হয়ে যায়, যজ্ঞ ভঙ্গ হতে যায়, এটা আবার কেমন সনাতনী তারা?
বাবা আমাকে বড় দুঃখ করে বললো, এবছর আপনাদের এখানে প্রতি বছর কীর্তন হয়, এবছর বলে সেটা হবে না। কেন হবে না? যারা করছে না তাদেরকে বাদ দিয়ে করুন, ভিক্ষায় বেরিয়ে যান। কৃষ্ণ নামের ভিক্ষা করলে অপরাধ হয় না, বরঞ্চ গৌরব হয়, অহংকার হয় যে কৃষ্ণ নামের ভিক্ষায় বেরিয়েছি। ভগবানের নাম নিয়ে, রাধারানীর করুণা নিয়ে শুরু করে দিন। যারা করতে চাইছে না তাদেরকে বাদ দিয়ে দিন। আর তাদের যদি চেতনা শক্তি এখনো জাগ্রত হয় তারা আসুক, এসে একত্রিত হয়ে আমরা সবাই মিলে আমরা যজ্ঞটাকে আবার আয়োজন করি। দেখুন বাবা, আমরা কিছুমাত্র সনাতনী, অল্প কয়েকজন সনাতনী, নিজেদের মধ্যে যদি এরকম গোষ্ঠী দ্বন্দ্ব করি তাহলে অন্য কেউ সুযোগ পেয়ে যাবে আমাদেরকে কেমন করে ধ্বংস করা যায়, কেমন করে আমাদেরকে শেষ করা যায়। তাদেরকে এই সুযোগটা দিয়েন না, এটা আপনাদের প্রতি অনুরোধ। আপনারা সবাই একত্রিত হয়ে এক জায়গা হয়ে আবার যজ্ঞটার আয়োজন করুন। এই ভিক্ষাটুকুনি আপনাদের কাছে আমি চাইছি। রাধে রাধে, জয় নিতাই, নিতাই গৌর হরি বল।
জয় নিতাই।
একটা ভজন, একটা ভজন করে।
নাচে শ্যাম গোপাল, বিহারি লাল নাচে শ্যাম গোপাল, সবাই সবাই রাধা রমন নাচে দিয়া তালে তাল। বিহারি লাল নাচে শ্যাম গোপাল, বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়া তালে তাল। আমার নাচে রে, নাচে রে নন্দ দুলাল, আমার নাচে রে, নাচে রে নন্দ দুলাল। নাচে রাশি মঞ্চে যত ব্রজবালা, হাতে বাজে কঙ্কন গলে দোলে মালা। নাচে মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে নাচে কঙ্কন গলে বনমালা। নাচে রাশি মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে দোলে মালা। ময়ূর ময়ূরী নাচে, নাচে ও নাচে ও নাচে তালে তাল।
নাচে রে।
নাচে রে নন্দ দুলাল আমার, নাচে রে নাচে রে নন্দ দুলাল। লাল নাচে শ্যাম গোপাল,
লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে তালে তাল, আমার নাচে রে
নন্দ দুলাল।
ও।